শ্যামা পুজোর সঙ্গে শ্যামা পোকার কিন্তু একটা সম্পর্ক রয়েছে, কিন্তু এবছর শ্যামা পুজো চলে গেলেও দেখা মেলেনি একটাও শ্যামা পোকার। এর কারণ কি? ফেসবুকে তো বিভিন্নজন বিভিন্ন রকম তথ্য দিয়ে যাচ্ছেন, কিন্তু আসল কারণ জানতে আজ আমরা চলে এসেছি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় এবং সেই সম্পর্কিত বেশ কিছু তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা। কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। এবং বর্তমানে আমি আমাদের সঙ্গে পেয়ে গেছি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের এন্টোমোলজি বিভাগের অধ্যাপক ডক্টর শান্তনু ঝা স্যারকে। আমরা স্যারের মুখ থেকে এই শ্যামা পোকা সম্পর্কিত বেশ কিছু তথ্য জেনে নেব। আচ্ছা স্যার, আজকাল তো ফেসবুক খুললেই আমরা দেখতে পাচ্ছি যে শ্যামা পোকার যে শ্যামা পুজোর সঙ্গে সম্পর্ক রয়েছে এবং পূজা চলে গেলেও যে শ্যামা পোকা দেখা নেই, এর কারণটা কি? আমরা বিভিন্ন রকম তথ্য জানছি, কিন্তু আসল কারণটা কি?
আসলে আমাদের উৎসব আর ঋতু তার মধ্যে একটা সম্পর্ক আছে। আমাদের যখন কৃষি নির্ভর সমাজ ছিল, এখনও মুখ্যত কৃষির ওপরেই আমরা নির্ভর করে আছি, তো তখন আমাদের ধর্মচর্চা, পুজো আর্চা এবং উৎসব এগুলো কিন্তু সেইভাবেই যুক্ত ছিল। যেমন নবান্ন উৎসব, যখন ধান পাকতো, ধান তোলা হতো, তখন নবান্ন হতো। তো আমরা ছোটোবেলাতে এই নবান্ন উৎসবে অংশ নিয়েছি, যেহেতু আমাদের ছোটোবেলার জীবনটা ছিল গ্রামীণ জীবন। কিন্তু এখন তো আর কেউ নবান্ন নিয়ে ভাবিতও না, আর এ নিয়ে চর্চাও হয় না। তো ঠিক সেইভাবেই দুর্গাপুজো এবং শ্যামা পুজো, তারও কিন্তু একটা ঋতুর সাথে সম্পর্ক ছিল। তো ছোটোবেলা থেকেই যদি মনে করার চেষ্টা করেন তাহলে দেখতে পাবেন যে দুর্গাপুজোর পরে যখন শ্যামা পুজো বা কালী পুজো আসতো, তখন রাতের বেলাটা ঠান্ডা পড়ে যেত এবং অনেক সময় আমরা এই ঋতু পরিবর্তনটা ধরতে পারতাম না বলে আমাদেরও ঠান্ডা লেগে যেত, যেহেতু একইভাবে হালকা জামা কাপড় পরে ঘুরতাম। এই যে রাতের তাপমাত্রা কমে যাওয়া, আসলে পতঙ্গের জীবনের উপরে প্রত্যক্ষ প্রভাব আছে। রাতের খালি না, যে কোনো জায়গায় যে কোনো ক্ষেত্রে তাপমাত্রা একটা সরাসরি প্রভাব আছে পতঙ্গের জীবনের উপরে। এদেরকে বলে পৈকিলোথার্মিক, অর্থাৎ পরিবেশের প্রকৃতির তাপমাত্রা বাড়া কমার প্রত্যক্ষ প্রভাব হয় পরে পতঙ্গের জীবনচক্রের ওপরে। এবারে শ্যামা পোকাও তার থেকে আলাদা না। শ্যামা পুজো তো তিথি ধরে হচ্ছে, কিন্তু তখন আর ঋতুর যে পরিবর্তন, সে পরিবর্তনটা ঘটছে না। এটা আবহাওয়া পরিবর্তনের জন্য। এখন দেখবেন, আগে কথা হতো যে ফার্স্ট উইক অফ জুন শেষের দিকটায় অনসেট অফ মনসুন হতো, বৃষ্টিটা শুরু হতো। সেটা খুব বেশি না হলেও ছাড়া ছাড়া হতো। পরে জুলাই একটু বেশি হতো। অগস্ট মাস ছিল হেভি সাওয়ার, ভারী বৃষ্টিপাত। সেপ্টেম্বরে গিয়ে সে বৃষ্টিপাতটাও বাড়তো এবং তারপরে শেষ হয়ে যেত। কিন্তু এখন দেখা যাচ্ছে এই জুনের পরে জুলাই, অগস্ট, সেপ্টেম্বর, সেই জায়গায় পুরো বৃষ্টিপাতটা স্কিউড হয়ে গেছে একেবারে অগস্টের শেষ সেপ্টেম্বরে। তাহলে অনেক কিছুর উপরে তার প্রভাব পড়ছে। তা এখন যেমন আমরা সর্ষে লাগাতে আমাদের দেরি হয়ে যাচ্ছে, জমি তৈরি হচ্ছে না। আর জমি যখন তৈরি হচ্ছে না তখন সর্ষে যখন বড় হচ্ছে, ফুল আসছে, অনেক সময় দেখা যাচ্ছে তার সঙ্গে জাপ পোকা, ওই ফুলের সর্ষেতে যখন ফুল থাকে তখন জাপ পোকার আক্রমণ হলে সবচেয়ে ক্ষতি হয় এবং ফলে তো ক্ষতির মুখে পড়ছে এবং ফুলের মুখ ফোটা অবস্থায় স্প্রে করতে হচ্ছে, ফলে জাপ পোকা মরছে কিন্তু পরাগী পতঙ্গ, মৌমাছি এগুলোও মরতে শুরু করছে। অর্থাৎ প্রত্যেকটা একে অন্যের সঙ্গে সম্পর্কিত। দুই হচ্ছে আবহাওয়ার পরিবর্তন ঘটলে সঙ্গে সঙ্গে তাকে খাপ খাইয়ে নিয়ে উদ্ভিদই বলুন অথবা পতঙ্গ, তারা নিজেদের জীবনচক্রের পরিবর্তন ঘটাতে পারে। শ্যামা পোকার ক্ষেত্রে কি হয়েছে যে রাতের তাপমাত্রা সে সময় কমেনি। মনে করার চেষ্টা করুন কালী পুজোর দিনের কথা বা তার আগে পরের কথা। ফলত শ্যামা পোকার ঝাঁক যেভাবে বাড়ার কথা ওই সময়টায় তা হয়নি। শ্যামা পোকা বিশেষ করে নেফোট্রেটিক ভাইরেসেন্স, এটা কিন্তু আমাদের অত্যন্ত ক্ষতিকর পোকা, রস শুষে খাওয়া পোকা, জ্যাসিড। এবং তারা শুধু রস শুষে খেয়ে ধানের ক্ষতিকর পোকা, শুধুমাত্র রস শুষে খেয়ে তাকে শুকিয়ে দেয় তা না, বিবর্ণ করে দেয় তা না, তারা টুংরো ভাইরাস এটা বহন করে। টুংরো কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ সমস্যা এবং প্রায় এর কাছাকাছি আরেকটা পতঙ্গ আছে যাকে বলে বিপিএইচ, ব্রাউন প্ল্যান্ট হপার, বাদামি শোষক পোকা। তো শ্যামা পোকা এবারে যে সময়টায় শ্যামা পোকার জীবনচক্র এবং শ্যামা পোকার অ্যাডাল্টগুলো বেশি করে বেরোনোর সম্ভাবনা ছিল, সে সময় রাতের তাপমাত্রা না কমাতে শ্যামা পোকার সেই ঝাঁক আমরা খুব বেশি লক্ষ্য করিনি। এবারে শ্যামা পোকা এলো কি না এলো এটা বোঝার জন্যে আমাদের রাতের আলো সেটাই ফাঁদ হিসেবে কাজ করে। রাতে টিউবলাইটে ঝাঁকে ঝাঁকে শ্যামা পোকা এসে পড়তো, সবুজ রঙের ওপরে কালো ছিট দাগ দাগ আছে, এটা শ্যামা পোকা সাধারণভাবে দেখা। তো সেটা সেই জন্যই আসতে পারেনি। এবারে না এসে অনেকে বলতে শুরু করলেন যে বোধহয় বিলুপ্ত হয়ে গেল, রাসায়নিকের প্রভাবে হলো, আবহাওয়া পরিবর্তনের কারণে হলো, এক ঝাঁক কথা। তো একটা জিনিস বলা যায় যে হ্যাঁ, আবহাওয়া পরিবর্তনের একটা প্রত্যক্ষ প্রভাব আছে।
রাসায়নিকের প্রভাবও কাজ করে পতঙ্গের জীবনের উপর, এটাও সত্য। কিন্তু যে কোনো জিনিসের শেষ কথাটা বলে দেওয়াটা উচিত না। আমি মনে করি না যে শ্যামা পোকা আমাদের প্রকৃতি থেকে মুছে গেছে। শ্যামা পোকার প্রকোপটা আমরা নিম্ন গাঙ্গেয় সমভূমি অঞ্চলে এবারে দেখতে পাইনি। সবসময় কি সব পতঙ্গের প্রকোপ আমরা দেখতে পাই একইভাবে? পাই না তো। কখনো কখনো তার প্রকোপটা বাড়ে এবং যে কোনো পতঙ্গের জীবনচক্রে এটা দেখা যায়, কখনো তার সংখ্যাটা কমে যায়, কয়েক বছর কমার পরে আবার বাড়ে, বাড়ার পরে কয়েক বছর ধরে তার বৃদ্ধিটা ঊর্ধ্বগামী থাকে, তারপরে আবার কমে যায়। এটা পপুলেশন সায়েন্স যারা খোঁজ রাখেন তারা জানেন এটা। এটা কিন্তু আমাদের প্রকৃতি, জীবাণু, পতঙ্গের জীবনচক্র, পতঙ্গগুলোর মধ্যে প্রতিযোগিতা একে অন্যের উপর প্রভাব ফেলে, কেউ বিচ্ছিন্ন না। এবারে ধানের ক্ষেত্রে শ্যামা পোকার উপদ্রব বেশি না হওয়াতে একটা বাঁচোয়া হয়েছে যে টুংরো রোগের সম্ভাবনাটা কমে গেছে। টুংরো ভাইরাস ঘটিত রোগ এবং একবার হলে কিন্তু তা নিয়ন্ত্রণ করা যায় না এবং ধীরে ধীরে তা প্রসারিত হয় আর কি জমিতে। কিন্তু তার মানে এই নয় যে ভবিষ্যতে কখনো হবে না। এবং এটা হয়েছে প্রত্যক্ষভাবে রাতের তাপমাত্রা না কমার কারণে। কিন্তু এবছরে তার প্রকোপটা কম হয়েছে, অন্যত্র কোথাও কোথাও শ্যামা পোকা দেখা যাচ্ছে, দেখবেন এখন ফেসবুক খুললে এটা দেখা যাবে। কিন্তু এখন যেটা চলে এসেছে, শ্যামা পোকার পরে পরে পেছন পেছন যেটা আসে সেটা হচ্ছে বাদামি শোষক পোকা। এখন দেখবেন ছোট ছোট বাদামি ওই শ্যামা পোকার ছোট বোনের মতো আরেকটা পোকা সেটা আছে, ওটা বাদামি বিপিএইচ, এইটুকু বলা যায়। আর গাছ চারা যদি, ধানের চারাটা যদি একটু একটু বয়স্ক হয়ে যায় তাহলে শ্যামা পোকার উপদ্রব হলেও তা খুব ক্ষতিকর জায়গায় যায় না। এই হচ্ছে। আর তবে শ্যামা পোকা বিকল্প যে গাছগাছালি, গ্রামীণী গ্রুপের যে জঙ্গল, সেখান থেকেও কিন্তু নিজের খাদ্য সংগ্রহ করতে পারে। ফলে অনেক সময় আমরা যারা অনুসন্ধানের কাজ করি বিভিন্ন পতঙ্গের, তারা শুধুমাত্র টার্গেট হোস্টেই কাজ খুঁজি তা না, অল্টারনেটিভ হোস্টেও খুঁজি। তো শ্যামা পোকা সেখানে তারা ক্যারি করে, কিন্তু লো লেভেল পপুলেশন এবারে থেকেছে। এবারে লো লেভেল পপুলেশন হয়েছে, কিছু পরে হয়তো আবার একটা ঝাঁক আসতে পারে, দুটো তিনটে ঝাঁক কিন্তু একটা সিজনে আসে, তা আসার সম্ভাবনা আছে যদি রাতের তাপমাত্রাটা আবার কমে যায়।
আপনি জানালেন যে ধানের জমিতে সাধারণত এই শ্যামা পোকা আক্রমণ করে।
এইটুকুই।
তো শ্যামা পোকা ধানের ক্ষেতে আক্রমণ করলে কি কি কিভাবে কৃষকরা বুঝবেন যে শ্যামা পোকার আক্রমণ হয়েছে, বা নিয়ন্ত্রণে তারা এখন যারা খারিফ মরশুমে ধান এখন কাটছেন তারা কি কি ব্যবস্থা নিতে পারেন?
না, প্রথম বলি যে খারিফ মরশুমে ধান কাটার সময় শ্যামা পোকা নতুন কোনো ক্ষতি করতে পারে, তবে এরপরে যে চারাটা লাগাবে পরের ঋতুতে, তা যদি খুব চারা খুব কম বয়সী হয়, তখন শ্যামা পোকার আক্রমণটা যদি সে সময় হয় তাহলে কিন্তু ক্ষতি করতে পারে শ্যামা পোকা এবং টুংরো। সেই জন্যে কীভাবে বুঝবে না, বোঝার সবচেয়ে বড় রাস্তা হচ্ছে আলোতে শ্যামা পোকার সংখ্যা নজর করলে বুঝবেন যে এখন আলোতে ধরা পড়ছে, এরপরে জমিতে ধরা পড়বে। ওটা কিন্তু নকটুইড নয়, মানে রাতের পোকা না, আলো জ্বলে তাই আলোতে আকৃষ্ট হয়। আলোর আকৃষ্ট শ্যামা পোকা ভালো করে নজর করে যদি বেশি সংখ্যায় থাকে তাহলে সেই সময়ে আমাদের একটা ব্যবস্থা নিতে হয়। আমরা সাধারণত বলি কি, চারা যখন রোয়া করে তার আগে বীজতলায় জল বেঁধে রেখে সেখানে কিছু দানাদার ওষুধ দিয়ে দেওয়া, যাতে করে যখন রোয়া করার জন্য সেই চারা তোলা হবে তারা সেই সর্বাঙ্গবাহী বিষ বহন করবে শরীরে। তখন যে আর্লি স্টেজে যে পোকাগুলো আক্রমণ হয় তার মধ্যে শ্যামা পোকা একটা, সে তাকে নিয়ন্ত্রণ করতে পারে। এটাই করা। তাছাড়াও কিছু আছে বন্ধু পোকা, সেগুলোকে রিলিজ করা এবং অল্টারনেটিভ হোস্ট যে সমস্ত জঙ্গল গ্রামীণ গ্রুপের রয়েছে সেগুলোতে প্রয়োজন হলে একটু স্প্রে করা, এগুলো করলে কিন্তু উপদ্রবটা অনেক কমে যাবে। আর তা নইলে তো নিশ্চিতভাবেই আমরা কিছু স্প্রে করতে পারি সর্বাঙ্গবাহী বিষ আগে, আর পরে হলে স্পর্শ বিষ প্রয়োগ করতে হয়, এটা নিয়ন্ত্রণ করা যায়। তবে লাইট ট্র্যাপ লাইট ট্র্যাপে আলোতে যে শ্যামা পোকা ধরা পড়ে সেটা দেখেই এটা চিহ্নিত করা যায়।
আমরা শ্যামা পোকা সম্পর্কিত একটি বিস্তারিত তথ্য পেলাম। সাধারণত দেখলে দেখা যাবে যে সময়টাতে শ্যামা পুজো হয়েছে সেই সময় কিন্তু রাতের তাপমাত্রা এতটা কম ছিল না। আর শ্যামা পোকা সাধারণত রাতে যখন তাপমাত্রা কম থাকে সেই সময়টাই হলো এদের আসার সময়। এবং এখন যদি আমরা দেখতে পাই তাহলে অনেক জায়গাতেই দেখতে পাবো কিন্তু শ্যামা পোকা এসে গেছে, কারণ এখন তাপমাত্রা অনেকটাই কমতে শুরু করেছে।
এবং আজকে
আজকের তথ্য থেকে আমরা জানলাম এই শ্যামা পোকা কিন্তু ধানের চারার ক্ষেত্রে খুবই ক্ষতিকারক একটি পোকা। তাই শ্যামা পোকার পাশাপাশি বাদামি শোষক পোকা সম্পর্কেও আমরা জেনে নিলাম। তাই যে সমস্ত কৃষকরা ধান চাষ করছেন বা নতুন করবেন এই বোরো সিজনে, তারা কিন্তু অবশ্যই জমিতে নজরদারি রাখবেন যে শ্যামা পোকা বা বাদামি শোষক পোকার প্রভাব যেন আপনার জমিতে কোনোভাবেই না পড়ে, এবং যদি পড়েও থাকে তবে অবশ্যই কিন্তু সঠিক ব্যবস্থা নিয়ে জমি ঠিক রাখলে আপনারও ফলন কিন্তু ভালো হবে, এই আশা আমরা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।